নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে রান্না করব। এই যে অনেকটা খাসির মাংস আছে, এই মাংসটা আজকে রান্না করব। এই মাংসটায় মশলা মশলা মাখিয়ে নেব। আর এই যে পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। এই যে কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দেবো। এই যে তেলটা তেতে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। এই যে মশলা মাখিয়ে নেব। এবার নুন দিচ্ছি, এটা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সরষের তেল, এই যে হলুদ গুঁড়ো, এই যে আদা রসুন বাটা একসাথে রয়েছে, এটা দিয়ে দিচ্ছি। কটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এবার ভালো করে মাখিয়ে নেব। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এবার গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি। আলুগুলো পুরো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই মশলাটা পুরো মাখানো হয়ে গেছে সব। এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা মাখানো ছিল এটা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে রাখলাম। এই যে অনেকটা কষা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, ভাজা আলু। কিছুটা চর্বি ছিল, চর্বিটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষতে হবে। এই যে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো।
জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে রেখে দেবো। এই যে খাসির মাংসের লাল ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই যে হালকা গরম মশলার পাউডার দেবো কিছুটা, এবার নামিয়ে ফেলবো। এই যে মাংসের ঝোল নামিয়ে ফেলেছি। অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখ শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। ভিডিওটা আর বেশি বড় না করে আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি আজকের ভিডিও।